মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ সোমবার, ঘড়ির কাঁটা প্রায় 8:10। ওরা স্কুলে চলে গেল। রিজু রায়নের তো পরীক্ষা হচ্ছে, ওরা স্কুলে গেছে। ওরা যাওয়ার পরে কিছুক্ষণ আজকাল বসলাম না, ওরা চলে যাওয়ার পরে একটু চা করে নিলাম। রান্নাঘরে টুকটাক কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করলাম। চা নিয়ে তো চলে এলাম, চা খেয়ে নিয়ে তারপর বাদবাকি কাজে হাত দেবো। এই কয়েকদিন বেশ ভালোই ঠান্ডা পড়েছে, সকালটা তো বেশ ভালোই ঠান্ডা লাগছে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারও, বাচ্চাদের স্কুলে পাঠাতে না কি মোটা সোয়েটার পরাবো না হাফ সোয়েটার পরাবো, কী করবো বুঝে উঠতে পারি না। কয়েকদিন তোমাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারছি না, মানে ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না, কারণ শরীরটা ঠিক নেই। ওই যে একদিন বেরিয়েছিলাম, স্কুলে গেছিলাম, সেদিন যে হাওয়াটা লেগেছে না, বৃষ্টি হচ্ছিল, আর যেহেতু বাইকে গেছিলাম না, প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো জানো তো। আর যার জন্য গলাটা পুরো বসে গেছিলো, মানে কথা বলতে পারছিলাম না, গলায় যেমন ব্যথা, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছিল না। সেই জন্যে আর তোমাদের সামনে কোনো রকম ভিডিও করিনি। আর পরীক্ষা চলছে, বুঝতেই পারছো, একটা টেনশান তো ভেতরে কাজ করছে। আমার মনে হয় প্রত্যেক বাচ্চার মায়েরাই বুঝতে পারে যে পরীক্ষার সময় তাদের কী অবস্থাটা হয়। বাচ্চাদের থেকে মানে মায়েদের টেনশানটা বেশি হয়, তাই না? তোমাদের কি তাই হয় জানিও তো। হ্যাঁ, পরীক্ষা তো হচ্ছে, ওরা চলে গেল, এবার আমি বাদ বাকি কাজে হাত দেবো। রাস্তার ধারে বসে আছি, অনেকদিন পরে এখানে বসলাম। ঘরে তো সমস্ত কাজ পড়ে আছে, সব কিছু করব, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চাটা ঠান্ডাই হয়ে গেল। দেখো, কাজে তো হাত দিয়ে দিলাম, বিছানার চাদরটা চেঞ্জ করব। তাই ভাবলাম যে এদিকে জানালাটা একটু পরিষ্কার করি, এসবগুলো তো আর রোজ করা হয় না, তাই আজকে করে নিয়ে বিছানার চাদরটা চেঞ্জ করব। তাই চলে এলাম। এগুলোতে বড্ড ধুলো জমে, রোজ রোজ তো করা হয় না, একটু একটু উপর দিয়ে ঝাড় দিয়ে নিলাম, হালকা করে মুছে নিলাম, এ পর্যন্ত থাকে। কিন্তু ডিপ ক্লিন কোনোদিনই করা হয় না, এই মাঝে মাঝে করি এই আর কি। যাই হোক, এটা তো ঝাড় দিয়ে নিয়ে তারপরে মুছবো, মুছে জায়গায় রেখে দেবো।
ভাবছি প্রত্যেক দিনই এইভাবে যে জায়গাগুলো মোছা হয় না এক একদিন করে পরিষ্কার। একা হাতে কাজ করা বুঝতেই পারছো, সব দিকে সামলে ওঠা যায় না। সংসারের প্রচুর কাজ থাকে, সব কাজ তো সবসময় শেয়ার করাও যায় না, অনেক কিছু থাকে সেগুলো নিজে থেকে করে ফেলি, আর কখনো বা দেখেও না দেখার ভান করেও থাকি, কারণ শরীরটা পেরে ওঠে না, একা একা করি। কোনো হেল্পিং হ্যান্ড থাকলে হয়তো এতটা নোংরা হতো না, তাও যতটা পারি চেষ্টা করি পরিষ্কার রাখার। কারণ যে জায়গাটা আমি থাকবো সেই জায়গাটা যদি ভালো না রাখতে পারি, সেই জায়গাটা যদি নোংরা থাকে দেখতে মোটেও ভালো লাগে না। এই দেখো কেমন করে একদম পরিষ্কার করে নিলাম, একদম চকচক করছে। যাই হোক, এবারে তো চাদরটা চেঞ্জ করবো। পাখাটাও মুছে নিয়েছিলাম, সেটা যে তোমাদের সামনে দেখাবো কিন্তু আমি ভিডিওটা অন করতেই ভুলে গেছিলাম। যাই হোক, বিছানার চাদরটা ঝেড়ে ঘর ঝাড় দিয়ে এবার মুছে নিলাম। ওই ঘরের চাদরও চেঞ্জ করে একদম পরিপাটি করে নিয়েছি। এবার তো ঘর মোছার পালা। ঘরটা মুছে নিয়ে এখনও রান্না বাকি আছে, সবজি কাটা আছে, অনেক কিছু করতে হবে। ঘরটা মুছে নিই ঝটপট করে। রোজ রোজ শরীর খারাপের কথা তোমাদের সামনে বলতে ভালো লাগে না। শরীর খারাপ মানে কি বলো তো, ওই যে ঠান্ডা লেগে থাকে না, তখন শরীরটা একটু ভালো লাগে না, কিন্তু সবসময় চাই হাসি মুখে তোমাদের সামনে আসতে। যাই হোক, এদিকে তো রান্না শুরু করে দিলাম। আজকে রান্না করব কি বলো তো, এটা হচ্ছে কুমড়ো রান্না করবো। ভেবেছিলাম কুমড়ো আর পুঁই শাক, কিন্তু পুঁই শাক কোথাও পেলাম না। যাই হোক, তেলের ওপরে একটু পাঁচফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে কুমড়োটা দিয়ে দিলাম। দিয়ে একটু লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকা চাপা দেবো। কুমড়ো হতে তো বেশি সময় লাগে না। এবার দিয়ে দেবো প্রত্যেক দিনের যা মশলা, ওই যে নুন, হলুদ, ধনে জিরে গুঁড়ো, এগুলোই আমি ব্যবহার করি। যাই হোক, এগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে চাপা দিলেই আস্তে আস্তে কুমড়োটা হয়ে যাবে। এর সঙ্গে যদি একটু পুঁই শাক হতো কী ভালো লাগতো না, আমার পুঁই শাক খেতে কিন্তু খুব ভালো লাগে। এবার উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিলাম। কুমড়ো একটু মিষ্টি মিষ্টি না হলে মোটেই ভালো লাগে না। একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এদিকে তো কুমড়োটা আমার রান্না হয়ে গেল। এবার দেখো ডিমের অমলেট করছি, মানে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ডিমের অমলেট করে সেটা আলু দিয়ে ঝোল করলে খুব ভালো লাগে, দারুণ লাগে। আজকে আর ডিম সিদ্ধ করলাম না, আজকে ভেজেই রান্না করব, মানে অমলেট করে করে এভাবে কেটে রান্না করব। এটা আমাদের সবাই খেতে কিন্তু খুবই পছন্দ করে। দেখো ডিমগুলো তো আমি ভেজে তুলে নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, এলাচ আর গোটা জিরে। কিন্তু এলাচ আর গোটা জিরেটা যেহেতু পরে দিয়েছিলাম, আমি আর তোমাদের দেখাতে পারিনি।
এবার দিয়ে দিলাম আলু। আলুটা একটু ভাজা ভাজা করে নেব। ওদিকে তো মশলা করেই নিয়েছি, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেই মশলাটাই এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নুন, ওই হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্ত দিয়ে দেবো। দেখো ডিমগুলোও দিয়ে দিয়েছি, ডিমগুলো কেমন ফুলে উঠেছে দেখেছো? চলো এবার রান্নার লুকটাই তোমাদেরকে দেখিয়ে নিই। এখানে তো আছে ভাত, কুমড়োর তরকারি, আর এখানে আছে বেগুন, বড়ি, আলু দিয়ে একটা ঝোল, মানে মাখা মাখা ঝোল করেছি, আর ডিম আলুর তরকারি, সঙ্গে আছে টমেটোর টক বা চাটনি, একটা একটু মিষ্টি মিষ্টি টক টকই করি। আর গতকালকে চিকেন করেছিলাম, 2 পিস চিকেন 2 পিস আলু আছে। এই হলো আজকের আমাদের দুপুরের খাবার দাবার। যাই হোক, রিজু রায়ান তো বাড়ি চলে এসেছে। রিজু এসে আগে স্নান করেছে, ওর খিদে পেয়ে গেছে, ও এখানে খেতে বসে গেছে, ওকে খেতে দিয়ে দিলাম। না, রায়ান এখনও খেলা করছে স্কুল থেকে বাড়ি এসে, ওকেও স্নান করিয়ে খেতে দিয়ে দেবো, দুজন খাবে, তারপরে আমিও স্নান করতে যাব। দেখো এখন কিন্তু 5:30 বাজে, দুধ নিতে চলে এলাম। বাইরে কিছুটা জামা কাপড় আছে, সেগুলোও তুলবো। আগে দুধটা রেখে আসি, তারপর জামা কাপড়গুলো তুলে নিয়ে ঘরে যাব। ঘরে গিয়ে দুধটা আগে জাল দিতে হবে, কারণ ওদেরকে খাওয়াতে হবে। দেখো দুধটা দিয়েও দিলাম। দুধটা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে ওদেরকে খাইয়ে পড়াতে বসাবো। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।